আমি তন্দ্রা, আমার চ্যানেলে সবাইকে স্বাগত। রোজের মতোই চলে এলাম আর একটা নতুন মেনু নিয়ে। এটা হয়েছিল আমাদের কালকে দুপুরে। খুব সাধারণ একটা রান্না, কিন্তু খেতে খুব সুস্বাদু এবং অফকোর্স এটা অসাধারণ। মোটামুটি আমাদের সবার পছন্দের ডিমের একটা রেসিপি আমি দিচ্ছি। তা সেটা কী কী লাগবে আমি বলে দিচ্ছি। আমাদের ঘরে তো ডিম খুব প্রিয় একটা মেনুর মধ্যেই পড়ে, ডিমের যে কোনো রেসিপি। তা ডিমের আমি আগে অবশ্য কষা মতো একটা দিয়েছিলাম, কিন্তু খুব বেশি কিছু দিইনি। আজকে ডিমের একটা স্পাইসি খুব ঝাল ফাল দিয়ে করা একটা রেসিপি শেয়ার করলাম। হ্যাঁ, তাহলে সেটা দেখুন কী কী লাগে আমি বলে দিচ্ছি। হ্যাঁ,
আমার আজকের রেসিপি ডিম আলুর একটা স্পাইসি কারি। ডিম আলু মোটামুটি একটা সাধারণ মতোই রান্না, কিন্তু কিছু মশলা দিলে এর স্বাদটা অনেকটা বেড়ে যায়। কী কী মশলা দিলে ডিম আলুর এই ঝাল ঝাল কারিটা আরও সুন্দর হয় সেটাই বলছি। দেখতে ঠিক এই রকম ছিল। সেদ্ধ 4টে ডিম আর 3টে আলু হাফ করে আমি কেটে সেদ্ধ করে নিয়েছি। ডিম আলু সেদ্ধ, একটা পেঁয়াজ পেস্ট করে নিয়েছি, একটা টমেটো কুচি নিয়েছি, একটা পেঁয়াজ কুচি নিয়েছি, গরম মশলা গুঁড়ো নিয়েছি। গরম মশলা গুঁড়ো যেমন নিয়েছি তেমনি গোটা গরম মশলাও নিয়েছি, 1 ইঞ্চির আদা এক টুকরো আর কয়েক কোয়া রসুন। এছাড়া জিরে, হলুদ, লঙ্কা গুঁড়ো, তেল, নুন এগুলো তো কমন, এগুলো আর আমি আর দেখাইনি। ডিম আলুগুলো যে আমি সেদ্ধ করে নিয়েছি সেটা একটু দেখালাম।
5-7 মিনিট আমি ডিমগুলোকে আর আলুগুলোকে ঢাকা দিয়ে জলে সেদ্ধ করে নিয়েছিলাম। তারপর নামিয়ে ডিমের খোসা ছাড়িয়ে নিয়েছিলাম, আর আলুগুলোর খোসা তো আমি আগেই নিয়েছি, পরিষ্কার করে নিয়েছি আর কি। তাহলে সেদ্ধ ডিম আলু একপাশে রাখা আর মশলাগুলো আগেই দেখালাম। তেল গরম করলাম, সর্ষের তেলে আমি এই রান্নাটা করেছি। ডিম আলুর কারি, স্পাইসি কারি সাদা তেলেও করতে পারেন। তেল গরম হলে আমি হাফ সেদ্ধ করা আলুগুলো ভেজে নিলাম। সেদ্ধ আলুগুলো প্রথমে তেলে ভেজে নিলাম, সোনালি রং হতেই ওগুলোকে তুলে নিলাম। ডিমগুলোকেও ভেজে নিলাম সোনালি করে। ডিমগুলো একটু নেড়ে চেড়ে ভেজে নিলাম। ডিম ভাজা হয়ে গেলে সেগুলোকেও তুলে রাখলাম। আলু ডিম এক পাশে ভাজা হয়ে গেলে রেখে দিলাম। ডিম আলু ভাজা হয়ে গেলে এবারে শুকনো লঙ্কা, তেজপাতা আর কুচনো পেঁয়াজ এবং গরম মশলা পরপর দিলাম। শুকনো লঙ্কা তেজপাতাটা অল্প একটু ভেজে নিয়েছিলাম। 3-4 টুকরো এলাচ, দালচিনি, লবঙ্গ ফোড়ন দিয়ে দিলাম। আর একটা পেঁয়াজ কুচনো ছিল সেটা দিলাম। এলাচ, তেজপাতা, শুকনো লঙ্কা, পেঁয়াজ একসাথে ভাজা হলো কিছুক্ষণ, নাড়িয়ে চাড়িয়ে দিলাম।
পেঁয়াজ ভাজা হওয়ার পর একটা পেঁয়াজ বেটে রেখেছিলাম, সেটা দিলাম। একটা পেঁয়াজ বাটা, একটা পেঁয়াজ কুচোনো, শুকনো লঙ্কা, তেজপাতা, এলাচ, দালচিনি, লবঙ্গ একসাথে ভাজা হলো। এক চামচ রসুন বাটা, এক চামচ আদা বাটা, কুচোনো টমেটোগুলো, একটা টমেটো আমি যে কুচিয়ে রেখেছিলাম, পেঁয়াজ, রসুন, আদা, টমেটো, এলাচ, দালচিনি, শুকনো লঙ্কা, তেজপাতা একসাথে ভাজা হলো। এক চামচ জিরে গুঁড়ো, এক চামচ হলুদ গুঁড়ো, এক চামচ লঙ্কা গুঁড়ো। সব মশলা দেওয়া হয়ে গেল। এবার আমি একসাথে পুরো মশলাটা ভাজা করতে থাকলাম। কিছুক্ষণ নাড়িয়ে চাড়িয়ে মশলাটা ভালো করে ভাজলাম, যতক্ষণ পর্যন্ত না এই মশলা থেকে একটু তেল ছেড়ে আসে। মশলা আর তেল আলাদা হলে বুঝতে হবে মশলাটা খুব ভালো ভাজা হয়েছে। এই ভাজার ওপরে রান্নার অনেকটা টেস্ট নির্ভর করে। মশলা যখন দেখলাম তেল থেকে আলাদা হয়ে আসছে, তখন এই ভাজা ডিম আর আলু মশলার সাথে একসাথে দিয়ে কষিয়ে নিলাম।
ডিম আলু মশলা, পেঁয়াজ বাটা, আদা বাটা, রসুন বাটা, জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, এলাচ, দালচিনি, শুকনো লঙ্কা, তেজপাতা ফোড়ন আর টমেটো কুচি, সমস্ত মশলা একসাথে কিছুক্ষণ ভাজা হলো। আমি এক মগ গরম জল পাশে করে রেখেছি, কেননা আমি আগেও বলেছি যে কোনো রান্নায় গরম জল ইউজ করলে তার স্বাদ অনেকটা বাড়ে। এক চামচ নুন দিলাম আর 3-4 চামচ আমি জল দিলাম যেন মশলাটা নিচে না লেগে যায়। মশলা কিন্তু আমার ভাজা হয়ে গেছে, ডিম আলুর সাথে কষাও হয়ে গেছে। আমি এক মগ গরম জল রেখেছি, আস্তে করে সেই জলটা ঢেলে দিলাম। আমি স্পাইসি কারি করব, মোটামুটি রসা মতো হবে, ডিম আলুর রসা যেমন হয়, সামান্য ঝোল, খুব বেশি ঝোল কিন্তু নয়। নাড়িয়ে চাড়িয়ে দিলাম, ভালো করে মিশিয়ে দিলাম পুরোটা। ঝোল ফুটে সেদ্ধ হয়ে গেছে। একদম শেষে যখন দেখলাম ঝোল রেডি, এক চামচ ঘি আর হাফ চামচ গুঁড়ো গরম মশলা, যেটা আমি দেখিয়েছিলাম, এক চামচ ঘি আর সামান্য গুঁড়ো গরম মশলা মিশিয়ে দিলাম।
এই ঘি দেওয়ার ফলে ডিম আলুর কারির মধ্যে একটা শাহি ব্যাপার হয়, দারুণ গন্ধটা, সেন্ট এত ভালো হয়, দারুণ লাগে খেতে। যেমন মশলা বললাম তেমনভাবে একবার করে দেখবেন। তৈরি হয়ে গেল আমার ডিম আলুর স্পাইসি কারি। গরম গরম পরিবেশন করে দিলাম। ফাইনাল লুকটা ঠিক এই রকম ছিল। অতি সুস্বাদু, অতি উপাদেয় ডিম আলুর স্পাইসি কারি। ডিম আলুর কষাও বলতে পারেন, ডিম আলুর রসাও বলতে পারেন। অতি সুস্বাদু ডিম আলুর ঝাল কারি। পরের ব্লগে আবার দেখা হবে।